আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো পটলের জমিতে আসলাম। তে পটলের জমিতে এক চাচা উনি কাজ করতেছে, তো ওনার সাথে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই পটলটা কেমন ফলন হয় দেখতেছি, খুবই সৌন্দর্য পটল।
বিঘা ভয়ে বিশ মন তো হবেই।
বিঘা জমিতে বিশ মণ, এটা কি সপ্তাহে আসে না বছরে?
সপ্তাহে সপ্তাহে প্রতি শুক্রবারে আসতে হয়তো এক মন কম আর বেশি।
সপ্তাহে। ইয়া তো ধরছেও দেখতেছি কাকা,
হ্যাঁ, খুব ধরছে। এই যে এই যে পটল, খালি পটল হয়ে আছে, এই যে পটলই হয়ে আছে,
খালি পটলই হয়ে আছে দেখেন। যা তো এই টাইমটা পটল রাখাটা খুবই কঠিন, কিন্তু চাচার ভুঁয়ে আসি দেখতেছি যে পর্যাপ্ত পরিমাণ পটল ধরে আছে।
খুব কঠিন। তারপরেও হ্যাঁ ইনশাল্লাহ থাকবেই।
আচ্ছা, এই পটলটার যে মাচাটা করছেন কাকা, কয় হাত মাচা আছে এটা?
চার হাত, চার হাত,
চার হাত মাচা। আর এই যে চলাচলের জন্য যে জায়গাটা দেখতেছি চাচা, এটা কয় হাত?
এটা দুই হাত হলে হবে।
দুই হাত হলেই হবে। আচ্ছা, এই পটলে কেমন কতদিন পর পর সার ওষুধ ব্যবহার করতে হয় কাকা আনুমানিক?
সার ওষুধ প্রতি সপ্তাহে দুই দিন ওষুধ দিতে হবে।
প্রতি সপ্তাহে দুই দিন ওষুধ দিতে হয়। তাতে এটা হরমোন ওষুধটা বেশি ব্যবহার করতে হয় না বিষ?
হরমোন সপ্তাহে একদিন আর বিষ ব্যবহার করতে হবে,
সপ্তাহে হরমোন একদিন আর বিষ একদিন। আচ্ছা, এই চারাটা মূলত কয় হাত পর পর লাগালে সর্বোচ্চ বেস্ট হয়?
বিষ একদিন।
মানে লাইনের মধ্যে দেখতেছি আমরা যে চারাটার,
টপ লাগালে দুই হাত পর পর লাগাতে হবে, আর লতা লাগালে এমনিতেই বাইরে দিয়ে লাগালে পরাপরি লাগাইতে হবে।
হ্যাঁ, এক হাত পর পরে লাগালে এনাফ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পটলটা অন্যান্য জাতে আমরা মোবাইলের মধ্যে দেখছি যে পরাগায়ন করতে হয়, এক ফুল আর এক ফুলের সাথে ছোঁয়াইতে হয়। তো আমাদের এই জাতটা কি এরকম ছোঁয়াইতে হয়?
না না না, সহায়তে হয় না।
ছোঁয়াইতে হয় না।
মর্দায় যে আছে ক্ষেতের মধ্যে, এটাতেই হলে গান বাতাসেই আলিঙ্গন দেবে।
আচ্ছা, আপনি এই পটলটা কতদিন হলে জড়িত কাকা?
পনেরো থেকে বিশ বছর হবে।
পনেরো থেকে বিশ বছর হলে। আচ্ছা, জাত তো বহু ধরনের জাত আবাদ করছেন, এই জাতেই ভালো ফলাফল পাচ্ছেন না না ওই যে আগে যে খাটো যে পটলটা ছিল ওইটাতে ভালো ফলাফল পাচ্ছেন?
এটি ভালো ফলাফল। আমি প্রথম থেকেই করতেছি, এটা প্রথম থেকে আমি করতেছি, এটা সব কেউ পারেনি এই পর্যন্ত না।
তো ভিউয়ার্স, এই যে আমাদের যে চালানগুলি দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ চাচার জমিতে চালান আছে, অনেক পটল দেখেন, লম্বা জাতের পটল, বাড়ি টু জাতের অরিজিনাল বই পুস্তকের নাম হচ্ছে বাড়ি টু লম্বা জাত।
অনেক পটল আছে, এই যে অনেক পটল, অনেক অনেক পটল,
এই জাতটা এত পরিমাণ ধরে,
এই যে অনেক ধরছে।
চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন পরতে পরতে পটল ধরে আছে,
এই সময় তো পটল আটকে না, তারপরে আল্লাহ দিলে যে পটল আটকেছে এ খেতে, আর কারো জমিতে আছে বলে বিশ্বাসও নেই। এই যে
দেখেন কি পরিমাণ ধরেছে, এই দেখেন পরতে পরতে থোকায় থোকায় ধরে আছে।
থোপায় থোপায় ধরছে, এই যে এই যে থোকায় থোকায় ধরছে।
থোকায় থোকায় ধরছে। এই যে
এই দেখেন পটলের সাইজটা কি সুন্দর, সাইজ দেখলেই দেখা যায়।
এটা জালি তো, এটা জালি, একেবারে জালি।
আচ্ছা, যে খাটো পটল আর এই পটলে যদি বাজারে নেন কিরম কম বেশি হওয়ার ধান্দা আছে মন খারাপ?
এই খাটোটা থেকে মন করা দুয়ের থেকে তিনশো টাকা কম বেশি হয়, এটা তিনশো টাকা বেশি যায়,
তিনশো টাকা বেশি যায়
বেশি যায়।
এই যে চারাগুলি। তো ভিউয়ার্স, আপনারা যদি বাড়িটো জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। তাই দশ টাকা পিস নিচ্ছি আমরা চারার মূল্য, আর ভাড়া আর ক্যারেট, ভাড়া ক্যারেটের টাকা দিতে হবে অগ্রিম, আর বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে আপনারা টাকা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।